তাই আমাকে বিভিন্ন দিক দিয়ে আমার ওয়াজকে বা আমার বক্তব্যকে কাটিং করে বা বিভিন্নভাবে আগে পিছু জুড়ে, বা এখন তো বুঝতেই পারছেন Ai বলে একটা অ্যাপ বাহির হয়েছে, তা দ্বারা হোক আমার ফটোকে বিকৃত করে, বক্তব্যকে বিকৃত করে, বা পুরাতন বিগত দিনে যেসব কথা নিয়ে একটা চর্চা সমালোচনা হয়েছিল সেগুলোকে নতুন করে সামনে এনে একটা মানুষের কাছে আমারকে মানে খারাপ করে তোলার একদল অশুভ শক্তি চেষ্টা করছে। অবশ্যই তাদের পিছনে জালিম, অত্যাচারী, স্বৈরাচারী শাসকের হাত আছে এবং আমি মনে করি ওই সকল উলামাদেরও সহযোগিতা আছে যাদের আকীদা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে, যারা সুরাতে সকল ইসলামের হলো, যারা মূলত সালাউদ্দিন আইয়ুবী হুজুরের সময় গায়ের ইসলামদের অর্থ নিয়ে মুসলমানের মধ্যে ঢুকে মুসলমানকে বেঈমান বানাচ্ছিল, আজও সেই রকম যারা আছে তারা চেষ্টা করছে। কেন আজ যুব সমাজ থেকে শুরু করে বাপ মা থেকে শুরু করে ভাই বোন থেকে শুরু করে, আলহামদুলিল্লাহ এটা আল্লাহর দয়া, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের ওসিলা যেভাবে মানুষ আমাকে ভালোবাসা দিচ্ছে, অবশ্যই এটা আল্লাহর দান। আবার বলছে আল্লাহর দান, আবার বলছে আল্লাহর দান এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোলামির ফল। তা সেইটাকে কোনোভাবে যখন পারছে না, তাই কখনো কেউ কেউ বাপ মাকে গালি দিচ্ছে, কেউ কেউ জলসা মাহফিলকে আগে পিছু কাটিং করে। এখন তো জানেন উন্নত মানের সব টেকনোলজি এগিয়ে গেছে, তারপরে Ai করে অনেক কিছু করার চেষ্টা করছে। তাই আমি আমার ভালোবাসার মানুষদের বলবো এবং মোমেন মুসলমানদের বলবো, ইসলামে সন্দেহ করা বা ইসলামে কাউকে অপবাদ দেওয়া না জেনে এটা কিন্তু একটা চরম অন্যায় কাজ। তাই আমি জুম্মার দিন ঘরে থাকি, প্রতি জুম্মায় আমি ঘরে থাকি, চেষ্টা করি যদিও কোনো জায়গায় চলে যেতে হয় তাও সেটা বিকালের পরে যায়, সকাল 10টা থেকে 12টা দরবারে বসে থাকি। কোনো বিষয়ে কোনো প্রশ্ন জাগলে, কোনো কিছু জানার ইচ্ছা থাকলে আমি খোলা মনে বলছি, আপনি এসে ডাইরেক্ট জিজ্ঞেস করবেন। আমার যদি কোনো অন্যায় শরিয়াত বিরোধী হয়, কোন মানুষকে আমার কথা লেগেছে, সে জালিম, তার বিরুদ্ধে কথা, ওসব নিয়ে আমি বলছি না। আমার কোনো কথা যদি মনে হয় ইসলাম বিরোধী, শরিয়াত বিরোধী বা দেশের সংবিধান বিরোধী, তাহলে অবশ্যই আপনি আমার কাছে এসে বলবেন, আমি অবশ্যই সেই কথাকে মানে ক্ষমা চেয়ে নেব এবং পাশাপাশি আমি আপনাকে উস্তাদের মর্যাদা দেবো, কেন আপনি আমাকে ভুল থেকে বাঁচাচ্ছেন। আসুন আমরা প্রশ্ন উত্তর পর্বে যাই। আগামী সপ্তাহে কিন্তু আমি কিছু প্রশ্ন করব, চেষ্টা করব 2-5টার মধ্যে, বেশি নয়, সেইগুলোও কিন্তু আপনাদের কাছে উত্তরের আশা রাখবো।